শরীরে যদি কোথাও কাটা অংশ থাকে তাহলে টক তো খাওয়াই যাবে না, এটা সম্পূর্ণ নিষেধ। আর এই কথাগুলো বলতেন কিন্তু আমাদের দাদি নানি, আমাদের মা চাচিরা, এগুলা কিন্তু সবাই বলতেন যে কেটে গেলে কিংবা কোথাও যদি ঘা হয় তাহলে টক কিছুই খাওয়া যাবে না, তাহলে ওই জায়গাটা হচ্ছে পেকে যাবে, আরও জ্বালা যন্ত্রণা বেড়ে যাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে আমি লেবু ছিঁড়তেছি, আর এই লেবু ছিঁড়ার একটাই কারণ হচ্ছে গতকালকে আমি ডাক্তারের কাছ থেকে আসার পরে ডাক্তারে তো আমার প্রচুর বকা দিয়েছে যে তুমি লেবু খাচ্ছ না। তো ডাক্তারের বকা শুনে আজকে আমি সকাল সকাল লেবু পাড়তে আসছি, কারণ এই লেবু এখন আমার মানে কেটে চিপে রস করে গ্লাসে করে খেতে হবে পানির মতন করে, এজন্য আর কি অনেকগুলো লেবু পারবো। তো লেবু পেরে মানে গাছে, নিজের গাছে তো খুব বেশি একটা পারবো না, যতটুকু এখন প্রয়োজন ততটুকুই পারবো। তো এই যে লেবু পেরে এখন আমি রস করে খাবো। তো যাই হোক, সবাই আমার ভিডিওটি স্কিপ না করে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। আর অবশ্যই যারা নতুন আছেন আমার চ্যানেলে, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটি কন্টিনিউ করে দেবেন। তো এই যে আমি কালকে রাত্রে যখন ডাক্তার বাড়ি থেকে আসি তখন আমি এই মাছগুলো কিনে নিয়ে আসছিলাম। এই মাছটা আমি ফ্রিজে রাখছিলাম, অনেক রাত হয়ে গেছিলো আসতে, যার কারণে কুটতে পারছিলাম না। তো এই মাছটা এখন আমি ফ্রিজ থেকে বের করে ছাদের উপরে নিয়ে যে মানে কুটবো এর জন্য আর কি ভিজাইয়ে রাখছি। আসলে ছাদের উপরে অনেক ফাঁকা জায়গা, আলো বাতাস প্রচুর পরিমাণ ভালো লাগে আমার ছাদের উপরে। তো ভাবছি ছাদের উপরে একটু কাজ করে আসি, এজন্য ছাদের উপরে নিয়ে আসছি।
এই দেখেন বন্ধুরা, এই মাছটা আমি কালকে ঝিনাইদহ থেকে কিনে নিয়ে আসছি। এটা আমি কালকে রাত্রে কুটতে পারিনি, অনেক রাত হয়ে গেছিলো। এটা হচ্ছে এখন কুটবো। শুধু এইটা না, এই যে এর ভিতরে আরো মাছ আছে, এই যে। তো আপনারা আমার সাথেই থাকুন আর আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমি কিন্তু মাছ কোটার সময় কোনো ছাইটাই নিই নে, এর জন্য আমার একটু দেরি হয়। দেরি হলেও ভালো, ময়লা তো আর হয় না।
আমার কাছে ধরছে কে? ইলিশ মাছের ভুনা ভুনা খাবো।
দেখা যাচ্ছে না?
আমার টপ ফুল গাছ ওরম করে, দেখো আমার টপ ফুল গাছে কি হয়েছে।
ইনশাল্লাহ এবার মনের আশা পূর্ণ করব। আমার একটু দে,
ইয়ে তো গাছে।
আমার একটু দে, ক্যামেরা আমার মুখ মুখ।
আমার মুখে ছিল মাছটা, ইলিশ মাছের ভুনা পুনা
হাতে হাত মাখো।
পুনা আমার মুখে ছিল মাছ। চোখ খেতে
ফ্রিজে ছিল রাত্রে, যার কারণে একটু বেশি শক্ত মতো হয়ে গিয়েছে।
দেখা যাচ্ছে তোমার হাত দেখা যাচ্ছে, জামা পা আর আমার ফুল গাছ, ফুল গাছ বা উ উ এ আ আ আ উ বাবা উলে বাবা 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 লে বাবা।
মাছ বেঁকা হয়ে গিয়েছে।
আজকে আমার যে ক্যামেরাম্যান, আসলে ও কিন্তু নতুন আর ছোট মানুষ, ওকে দিয়ে আমি আজকে ভিডিও করে নিয়েছি, যার কারণে আপনারা হয়তো বা ভিডিওর দিকে খেয়াল করলে অনেকেই শুনতে পারছেন যে ওকে অনেক কিছুই আমি শিখিয়ে দিচ্ছি, কারণ ও কখনো এভাবে ভিডিও করিনি, যার কারণে ওকে অনেক কিছুই শিখিয়ে দেওয়া লাগলো। তো যাই হোক, যতটুকু ভিডিও করে দিল ততটুকুই আমার জন্য উপকার।
এখন এখানে আসিস না,
লা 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 লা।
দেখা যাচ্ছে।
আরেকটা কথা, আর সেটা হলো আমি মনে মনে একটা সিদ্ধান্ত নিয়েছি, আর সেই সিদ্ধান্তটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমার মনের সিদ্ধান্তটা কেমন আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর বিষয়টা হলো যে আমি আমার চ্যানেলের যে রান্না টান্না করি, এই রান্নাগুলো আসলে আমার ওইভাবে ভিডিও করা ভালো হয় না বা সুন্দর দেখায় না। তো খোলামেলা জায়গায় হয়তো বা ভিডিও করলে অনেক ভালো দেখা যাবে। এর জন্যই আমি ভাবছি যে আমি ছাদের উপরে ছোট্ট করে একটা রান্নাঘর করব, যেখানে আমার চ্যানেলের সমস্ত রান্নাবান্নার ভিডিও আমি করতে পারি। আর এইখানে ভিডিও করলে পরে ছাদের পরিবেশটাও ভালো দেখা যাবে, আবার হচ্ছে রান্নার মানে যে ফোকাসটা, লাইটটা, এটা অনেক ক্লিয়ার দেখা যাবে। আসলে আমি রান্নাটা করি বেশিরভাগ হচ্ছে গ্যাসের চুলায়, আর গ্যাসের চুলায় কিন্তু সবসময় গ্রামের বাড়িতে রান্না করা ঠিক না, যার কারণে আমাদের খড়ি দিয়েও রান্না করতে হয়। এজন্যই ভাবছি যে আমি ছাদের উপরে একটা রান্নাঘর করব। তো কেমন হবে বিষয়টা আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আর এই যে এই ফলটা দেখছেন, এটা আমি হচ্ছে গতকালকে ঝিনাইদহ থেকে কিনে নিয়ে আসছি। এই ফলটার নাম তো আমরা সবাই জানি, এটা হলো সবেদা ফল। আসলে ফলটা অনেক সুমিষ্টি ছিল আর অনেক ভালো ছিল, মজা লেগেছে অনেক। আমও কিনছিলাম, কিন্তু আমটা অনেক মানে পচা লেগেছে, আমটা একটু ভালো লাগেনি খেতে।
তো যাই হোক, আজকের ভিডিওটি আমি এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।